দুই বন্ধু ঘোরার জন্য প্রশান্ত মহাসাগরে গিয়েছিলেন। কালক্রমে এক বন্ধু প্রশান্ত মহাসাগরে হিম শীতল পানিতে পড়ে যায়। তখন উপরে যে বন্ধু ছিল তিনি চাইলে তার ওই পড়ে যাওয়া বন্ধুকে সাহায্য করতে পারতেন। উপরের বন্ধু তার বন্ধুকে সাহায্য না করে তিনি সামান্য পরিমাণ কিছু গরম পানি পানিতে ঢেলে দিলেন। অর্থাৎ তিনি বুঝাইতে চাইলেন যে এই গরম পানিটা যদি সেখানে দিয়ে দেওয়া হয় তাহলে ওই পানিটাও গরম হয়ে যাবে। ঠিক এভাবেই কিছু লোক প্রয়োজনের সময় আপনার সাথে থাকার ভান করে, কিন্তু তারা আসলে আপনাকে ডুবতে দেখে আনন্দ পায়। আমাদের মাঝে এমন বন্ধুর অভাব নেই। মানুষের প্রয়োজনে মানুষ আমাদের ব্যবহার করে, প্রয়োজন শেষ হলেই সম্পর্ক শেষ হতে দুই মিনিটও সময় লাগে না।